প্রিয় দর্শক, এই মুহূর্তে ডেইলি স্টারের সামনে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ডেইলি স্টারের সামনে কিছু মাদ্রাসার শিক্ষার্থীরা এবং সাধারণ শিক্ষার্থী অবস্থান করছেন। এখানে যারা অবস্থান করছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং তাদের দাবিগুলো জানার চেষ্টা করব। যে এই যে এখানে অবস্থান করছেন, এখানে যে অবস্থান করছেন, এর মূল কারণটা কি?
জি হ্যাঁ, আমরা অবস্থান করছি। এই যে Delhi Star, Daily Star, Delhi Star, দিল্লির প্রোডাক্ট এখান থেকে আমদানি হয়, দিল্লির এজেন্ডা এখান থেকে বাস্তবায়ন হয়, দিল্লির আদর্শ এখান থেকে প্রচার হয়। আমরা বাংলাদেশ স্বাধীন দেশে বসবাস করে দিল্লির আদর্শ কেন বাস্তবায়ন হবে? দেশের বিরুদ্ধে এখান থেকে কেন ষড়যন্ত্র হবে? দেশের বিরুদ্ধে এখান থেকে কেন নীল নকশা বাস্তবায়ন হবে? সেজন্য দেশের নাগরিক হিসেবে আমরা এখানে অবস্থান করেছি।
আপনাদের দাবি কি?
আমরা দাবি হলো দিল্লি স্টার বন্ধ হোক এবং তার মালিক যে আছেন, সম্পাদক যে আছে, তাকে গ্রেফতার করা হোক।
প্রিয় দর্শক, এখানে যিনি অবস্থান করছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করছিলাম। আরও যারা আছেন তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো এবং বিস্তারিত জানার চেষ্টা করব। আচ্ছা, এইখানে যে অবস্থান করছেন এটার মূল কারণটা বলেন।
জি ভাই, আমরা চাচ্ছি যে আমাদের দেশ নতুন করে স্বাধীন হয়েছে, আমাদের এই দেশ কোনো বৈষম্যহীনভাবে সব জায়গায় কোনো ধরনের কোনো বৈষম্য না থাক। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ডেইলি স্টার আসলে দিল্লি স্টার এখন পর্যন্ত ভারতের দালালি করে যাচ্ছে। তারপর বিশেষ করে উলামায়ে কেরাম এদের বিপক্ষে অবস্থান করতেছে এবং যে স্বৈর শাসক যে জালেম ছিল তার গুণগান কিভাবে তার আবার মানুষের কাছে তার উপস্থাপনা করা যায় সেই চেষ্টা করতেছে। সেজন্য আমরা দেশের সুনাগরিক হিসেবে, একজন সচেতন মানুষ হিসেবে আমরা চাচ্ছি যে বিদেশে ষড়যন্ত্র, যারা বিদেশে দালালি করে আমাদের দেশে খায় পড়ে, কিন্তু আমাদের দেশের গীবত পরনিন্দা সাধারণ মানুষদের ভূমিকা খারাপভাবে উপস্থাপনা করে। আমরা সেজন্য চাচ্ছি যে যারা দেশের শত্রু তারা যাতে দেশের ভিতরে না থাকে, যে দেশের দালাল তারা যেন সে দেশে চলে যায়। ঠিক আছে, এটা আমাদের দাবি।
আচ্ছা, স্পেসিফিকভাবে যেটা উনি বলছিলেন যে হচ্ছে এখানে যে সম্পাদক যারা আছেন, মূলত কার বিরুদ্ধে আপনাদের অভিযোগটা কার?
জি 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 এটা আমাদের অভিযোগ যে আজকে যে অতীতে 15টা বছর স্বৈর শাসক ছিল, যে মানুষের উপর গুম খুম হত্যাকাণ্ড যারা চালাইছে, এই ডেইলি স্টার আসলে দিল্লি স্টার এরা হচ্ছে তাদের দালাল, তাদের দালালি করতেছে।
এখানে কি ডেইলি স্টারের সবাই কি এটা ডেইলি স্টারে যারা আছেন সবাই কি এটা দালাল বলছেন?
আমরা সবাইকে দালাল বলবো না, কিন্তু দালালের সহচারিত একজন সুনাগরিক হিসেবে তাদের উচিত এদেরকে বয়কট করা। এই জায়গায় কর্মজীবী চাকরিতে তারা যেন না থাকে, কারণ তারা দেশের যেহেতু নাগরিক, দেশের পক্ষে তারা কাজ করবে, কিন্তু তারা দেশের মানুষের বিপক্ষে কেন অবস্থান করে? এই দেশের বেশিরভাগ মানুষ মুসলিম, কিন্তু এই ডেইলি স্টার প্রথম আলো এদের দেখা যায় তারা মুসলমানদের বিপক্ষে অবস্থান করে। সেজন্য আমরা চাচ্ছি যে আমাদের এই নতুন স্বাধীন দেশে এরা যেন না থাকে, এদেরকে বয়কট করা হোক এবং এদের যারা মালিক এদেরকে যেন শাস্তির আওতায় আনা হোক, এটা আমাদের দাবি।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছিলেন এখানে যারা অবস্থান করছেন তারা যেটা বলছিলেন যে ডেইলি স্টার সবসময় দেশের বিরুদ্ধে লেখালেখি করে, এরকমটাই তারা বলছিলেন, দাবি করছিলেন। তারা যেটা বলছেন যে ডেইলি স্টারকে বয়কট করা হয় হোক, এমনটাই তারা দাবি করছেন।
এখানে আরো যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। ভাইয়া, আপনি যদি
ভাই ইসের লিখে আপনার ক্যাম্পাস টাইম
জি ভাই,
এই যে অবস্থান করছেন এটার মূল কারণটা বলেন।
হ্যাঁ, এটা কারণ ডেইলি স্টার হচ্ছে ইন্ডিয়ান, ভারতীয় যে আধিপত্যবাদ আছে, এই আধিপত্যের যে কনসেন্ট, এই আধিপত্যবাদের ন্যারেটিভটাই ডেইলি স্টার তৈরি করে। তাই আমরা চাচ্ছি যে আমরা স্বাধীন বাংলাদেশে কেন বাংলাদেশের রাষ্ট্রে বসবাস করে এই রাষ্ট্রে পত্রিকা অফিস চালিয়ে এই রাষ্ট্রের বিপক্ষে কেন আপনি ন্যারেটিভ তৈরি করতে হবে, সেই জন্য আমরা সচেতন নাগরিক হিসাবে এখানে অবস্থান করতেছি।
সাধারণ জনগণের বিরুদ্ধে
আচ্ছা, বুঝতে পেরেছি। এখানে যে আপনারা দাবি করছেন যে বিভিন্ন সময় লেখালেখি করে, আসলে কে লেখালেখি করে স্পেসিফিক কারো নাম বলতে পারবেন?
স্পেসিফিক নাম অনেকজন আছে, কিন্তু স্পেসিফিক আমার এখন নামগুলো মনে নাই।
ভাই, ডেইলি স্টারে তারা মালিক আছে নাকি? ওনার সংস্থা থেকে তো এগুলো প্রকাশ করা হয়। এখন আপনার এই সংস্থায় যারা চাকরি করে এরাই তো লেখে, আপনার আমি তো এসে লিখে দিয়ে যায় না। ওলামায়ে কেরাম বিরুদ্ধে লেখা, এই দেশের বিরুদ্ধে লেখা, বিদেশিদের দালালি করা, এটা যে পত্রিকা থেকে ছাপা হয়, যে পত্রিকায় লেখা হয়, আপনি আমি সহজভাবে বুঝতেছি এটা ওনাদের লোকজন ছাড়া এই পত্রিকায় লিখে যাবে অন্য জায়গার সংস্থা লোকের আসে, এটা তো সম্ভব না। অবশ্যই ওনারা এটা করেন। এবং আমরা অতীতে দেখছি যে যে সমস্ত উলামায়ে কেরাম যারা ধর্মপ্রাণ মুসলিমদেরকে সঠিক ধর্মের কথা বলে, এরা তাদেরকে বিভিন্ন ধরনের অপবাদ দেয়, জঙ্গিবাদ অমুক তমুক, কিন্তু এদের কাছে ওইরকম কোনো যৌক্তিক প্রমাণ নাই যে ওই সমস্ত উলামায়ে কেরাম কোথায় জঙ্গিবাদ করছে। এই যে আমাদের দেশ থেকে জালেমের পতন হয়েছে, যারা কথায় কথায় উলামায়ে কেরামদেরকে জঙ্গি বলতো, তো আজকে তো জালেম নাই, ওই সরকার নাই, দেশ কোন জায়গায় জঙ্গিবাদ হচ্ছে বলেন, কোন জায়গায় জঙ্গিবাদ হচ্ছে? তো এই সমস্ত পত্রিকা, ডেইলি স্টার এবং প্রথম আলো, এরা ছিল ওই জালেমের দোসর, জালেমের পক্ষের লোক ছিল ওরা। এরা এখনো দেখা যাচ্ছে বিভিন্ন ভাবে বিভিন্ন পন্থায় এরা জালেমের গুণগান, জালেমের পক্ষে কাজ করে যাচ্ছে। তো আমরা নতুন স্বাধীন বাংলাদেশে আমরা চাচ্ছি যে এদের একটা উপযুক্ত শাস্তি হোক।
আচ্ছা, এই যে শাস্তিটা যাচ্ছেন, আচ্ছা দাবিটা কার কাছে করছেন?
অবশ্যই আমরা দাবিটা আমরা এই দেশের নতুন যিনি ভারপ্রাপ্ত সরকার আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার কাছে দাবি করবো। দেশের যিনি রাহাবার, যিনি প্রধান থাকবেন, তার কাছে দাবি করা ছাড়া আমাদের কার কাছে দাবি হতে পারে? তাছাড়া আমরা নিজ থেকে তো কোনো ভূমিকা পালন করতে পারি না। তবে আমরা আশাবাদী যে আমাদের যেহেতু বৈষম্যহীন দেশ নতুন করে আমরা পেয়েছি, আমাদের এই জায়গায় যারা দায়িত্বে আছেন, সরকারের জায়গায় যারা আছেন, ওনারা অবশ্যই অবশ্যই দেশের মানুষের কথা ভাববেন। যারা অতীতে মিথ্যা নিউজ করে ওলামায়ে কেরামদের বিপক্ষে ছিলেন, দেশের জনগণের বিপক্ষে ছিলেন, তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনবেন, এটা আমরা আশাবাদী।
আচ্ছা, এই আপনাদের এই অবস্থান কর্মসূচি কতক্ষণ চলবে?
এটা আমাদের ইনশাল্লাহ নামাজের পরে বেশ কিছুক্ষণ আমরা মাগরিবের আগে আগে শেষ করে দেবো ইনশাল্লাহ। মাগরিবের আগ পর্যন্ত তো থাকবে না?
তার মানে মাগরিব পর্যন্ত থাকবে আর আপনাদের কার্যক্রম কি আজকেই শেষ এরকমটা?
না, আমাদের কার্যক্রম ইনশাল্লাহ আজ শেষ হবে না। আজকে আমাদের অপ্রস্তুতভাবে যতটুকু আমরা আলহামদুলিল্লাহ করতে পারছি, দূর দূরান্ত থেকে বাইরে আসতেছেন, আমরা চাইবো যে যতদিন পর্যন্ত এদেরকে দেশের সরকার, দেশের প্রশাসন কোনো ধরনের আইনের আওতায় না আনে, ততদিন পর্যন্ত এরা যতদিন না পর্যন্ত এই জাতির কাছে মাপ চাবে যে না অতীতে তাদের ভুল ছিল, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন, আমাদের এই দাবি, আমাদের এই সংগ্রাম চলতে থাকবে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছিলেন এখানে যারা অবস্থান করছেন তাদের কথা জানার চেষ্টা করছিলাম, তাদের দাবিগুলো জানার চেষ্টা করছিলাম। দর্শক, দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু এই অবস্থানকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যে কিন্তু এখানে প্রশাসন কিন্তু অবস্থান করছেন। এই পাশে যদি যারা দেখানোর চেষ্টা করি তাহলে র্যাব এবং ভিতরে যদি আমরা দেখানোর চেষ্টা করি, ডেইলি স্টারের ভিতরে কিন্তু এখানে পুলিশের সদস্যরা কিন্তু অবস্থান করছে। ডেইলি স্টারের সামনে থেকে Bulbul Hossain, Campus Time, Dhaka.